আমরা যখন আগাছা উৎপাটন করার জন্য ক্ষেত থেকে আগাছা দমন করেন না আপনারা, আমরা যখন আগাছা তোলার জন্য খেতে যেতাম, আমাদের চাচারা বলতো, আমাদের কৃষি খেতে যারা সহযোগিতা করতো সম্মানিত চাচারা, তারা বলতো যে বাবা তুমি তো যেই পরিমাণে আগাছা তোলো তার চেয়ে ফসল তুলে ফেলাও বেশি। কারণ আগাছা তুলতে কৌশল লাগে, ধৈর্য লাগে এবং মনোযোগ লাগে। আমাদের ধৈর্যও ছিল না, মনোযোগও ছিল না, কষ্ট করারও মানসিকতা, কত তাড়াতাড়ি শেষ করে ওখান থেকে আইসা ফুটবল খেলবো, এটা ছিল হলো টেনশন। মুফলিহুন। বাংলাদেশ জামায়াত ইসলামী বাউফল উপজেলা সংগঠনের একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন কনকদিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের আমাদের অত্যন্ত সম্মানিত শ্রদ্ধাভাজন, দেশের খাদ্যের চাহিদা মেটাতে যারা মাথার ঘাম পায়ে ফেলে জমিতে ফসল ফলান, আমাদের সেই কৃষি প্রধান বাংলাদেশের সম্মানিত কৃষক ভাইদের মাঝে সার বিতরণ কর্মসূচি কর্মসূচির সম্মানিত সভাপতি পাঁচ নং ওয়ার্ডের সভাপতি জনাব জাকির ভাই এবং পাঁচ নং ওয়ার্ডের সেক্রেটারি সহ সভাপতি সহ আজকের প্রোগ্রামের উপজেলার সম্মানিত আমির মাওলানা ইসহাক ভাই, রফিকুল ইসলাম ভাই, আমার ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি লিমন হোসেন ভাই সহ কনকদি ইউনিয়নের সংগ্রামী আমির আলেমীদ্দিন জনাব মাওলানা আব্দুল করিম সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে আমার সামনে উপস্থিত পিতৃ সমতুল্য ওলামায়ে কেরাম, আমার সমস্ত মুরব্বিয়ানে কেরাম, আমার তরুণ যুবক ভাইয়েরা এবং সম্মানিত কৃষক ভাইয়েরা, মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা তার অনুগ্রহে, তার দয়ায়, তার কৃপায়, তার মেহেরবানিতে আমরা কিছু ভালো কাজ করার তৌফিক আল্লাহ আমাদের দিয়েছেন। এই জন্য সবাই অন্তরে অন্তঃস্থল থেকে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, আমাদের কৃষি প্রধান বাংলাদেশ, আমরা যত কিছুই করি না কেন, যদি আমাদের এই কৃষক ভাইয়েরা জমিতে চাষ করা বন্ধ করে দেয়, তাহলে আমাদের রাষ্ট্র চলবে না, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, রাষ্ট্র চলবে না। সুতরাং আজকের যে সম্মানিত কৃষক ভাইয়েরা কষ্ট করে তাদের মাথার ঘাম পায়ে ফেলে জোকের কামড় খেয়ে, পোকের কামড় খেয়ে আপনারা আমাদের এই খাদ্য সরবরাহের যোগান দেন, আমরা তাদের প্রতি প্রথমে শ্রদ্ধা জানাই এবং এই কাজে যত সীমাবদ্ধতাই থাকুক, আমি আপনাদের প্রতি অনুরোধ করতে চাই, আমিও একজন কৃষক পরিবারের ছেলে।
আমি কৃষিকাজে অংশগ্রহণ করার পারিবারিকভাবে সুযোগ পেয়েছি। আমার বাবা একটা বিশ্ববিদ্যালয় কলেজের প্রফেসর হিসাবে আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন। ওই অবস্থাতেও আমরা আমাদের বাবার সাথে এই কৃষি খেতে গিয়ে আমরা ডাল তুলেছি, আমরা ধান কেটেছি, আমরা ধানের যে নিচের ভাগ নাড়া বলে যেটাকে আমরা নাড়া কেটেছি, এবং আমরা কলই শাক যেটাকে সেই কলই তুলেছি, আমরা মুগ ডাল তুলেছি, আমরা মরিচ তুলেছি, আমরা মরিচ কাঁচা মরিচের জন্য আমরা চারা লাগিয়েছি। এই কাজগুলো আমাদের বাবাদের সাথে, আমাদের চাচা প্রতিবেশী যারা, তাদের সাথে এই কাজগুলো আমরা করেছি এবং তখন থেকে উপলব্ধি করেছি এই কাজগুলো খুব সহজ কাজ না, এই কাজগুলো কঠিন কাজ। আমরা যখন আগাছা উৎপাটন করার জন্য ক্ষেত থেকে আগাছা দমন করেন না আপনারা, আমরা যখন আগাছা তোলার জন্য খেতে যেতাম, আমাদের চাচারা বলতো, আমাদের কৃষি খেতে যারা সহযোগিতা করত সম্মানিত চাচারা, তারা বলতো যে বাবা তুমি তো যেই পরিমাণে আগাছা তোলো তার চেয়ে ফসল তুলে ফেলাও বেশি। কারণ আগাছা তুলতে কৌশল লাগে, ধৈর্য লাগে এবং মনোযোগ লাগে। আমাদের ধৈর্যও ছিল না, মনোযোগও ছিল না, কষ্ট করারও মানসিকতা, কত তাড়াতাড়ি শেষ করে ওখান থেকে এসে ফুটবল খেলবো এটা ছিল হলো টেনশন। যার কারণে যত না আগাছা তুলতাম তার চেয়ে ফসল তুলতাম বেশি। তখন চাচারা বলতো তুমি আসছো, কাজ করছো, বাস হয়েছে, তুমি এবার যাও। কিন্তু তাদের কষ্টটা বোঝার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি দেখেছি তাদের জোক পায়ে লেগে আছে। আমি বলতাম চাচা পায়ে জোক লেগে আছে ছুটান। বলছে যে চাচা ওই জোক যদি ছুটাইতে যাই, ওই জোক ছুটাইতে ছুটাইতেই টাইম শেষ হয়ে যাবে, আগাছা আর তোলা হবে না। এমন হয়েছে জোক খেয়ে পড়ে গেছে, ওদিকে খেয়াল করার সুযোগ পায় নাই। এই যে যারা কৃষক পরিবার হিসাবে কৃষি ক্ষেতে অফুরন্ত এবং অবিরাম কষ্ট করে, আমি বলবো যে আপনারা শুধু ঘাম দেন না, আপনারা আপনাদের শরীরে রক্ত দিয়া এই জমিনকে আপনারা ফসল ফলানোর উপযুক্ত করেন। আল্লাহ তাআলা আপনাদের এই কষ্ট কবুল করুন। আপনাদের এই কষ্টের বরকত দিয়ে আল্লাহ তাআলা আমাদের খাদ্যের সংকট আপনারা পূরণ করে দিন। এবং আমি আপনাদের প্রতি অনুরোধ করব, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ক্ষেত্রে অনেক বিষয় সহযোগিতা করছে, কিন্তু সেই ক্ষেত্রে আরো বেশি সহযোগিতা আমি বর্তমান সরকারের কাছ থেকে প্রত্যাশা করি। আমরা যে সার আপনাদেরকে দিচ্ছি, এই সার কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরো তাদের পক্ষ থেকে বরাদ্দ দিলে আমাদের খাদ্য সামগ্রীর যে ঘাটতি বা যেটা আমাদের আরো বেশি চাহিদা করে পূরণ করে আমরা দেশের বাইরেও এটা আমরা রপ্তানি করতে পারি। আমি আশা করব সরকার এই ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করবে। আমি অনেক জায়গায় শুনেছি কৃষকগণ তাদের কৃষি উপকরণ কিনতে কিনতে কৃষি খেতে গিয়ে যতক্ষণে ধান ফলায় ততক্ষণে যা খরচ হয়েছে তার চেয়ে ধান বিক্রির দাম কম।
ওই যে আগে আমরা শুনতাম এক বস্তা ধান নিয়ে তারপরে এক ব্যাগ টাকা নিয়ে আসা যেত, আর এখন কয়েক বস্তা ধান নিয়েও এক পকেটে টাকা নিয়ে আসা যায় না। এই যে উপায় উপকরণের দাম বৃদ্ধি করার কারণে আমি অনেক জায়গায় আমার নিজের পরিবারে আমি দেখেছি এখন জমি আর কেউ খুব সহসা চাষ করতে চায় না, কারণ যেই পরিমাণ খরচ হয়, এই পরিমাণ খরচ দেওয়ার পরে, পরিশ্রম করার পরে যে ফসল আমাদের উৎপন্ন হয়, এই ফসল বিক্রিটা করে সমান সমানও অনেক সময় থাকা যায় না। এই জন্য এখন জমি প্রায় সবাই ছেড়ে দিচ্ছে। তার চেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে বাউফলের মতো জায়গায় আমি বিভিন্ন জায়গায় এখন সাইনবোর্ড লাগাতে দেখি, সেখানে বলা হচ্ছে প্লট বিক্রি করা হচ্ছে। এটা ভয়ঙ্কর কথাই বলবো, কারণ ভয়ঙ্কর হচ্ছে গ্রামের মতো এরকম বাউফলের জায়গায় যদি এখন প্লট বিক্রি করা শুরু হয়, ভবিষ্যতে আমাদের শুধু থাকার জায়গা থাকবে, খাওয়ার আর কোনো বিষয় থাকবে না। আপনি দেখেন যে কোনো কাজ নাই, ঢাকায় থাকে, বিদেশ থাকে, কাতার থাকে, সৌদি আরব থাকে, কেউ থাকে না। তিনতলা একটা বিল্ডিং উঠে রেখে দিয়েছে, বিরাট ব্যারিকেড দিয়া, কে কার বাড়ি? অমুক হালাদার সাহেবের বাড়ি। ওই হালাদার সাহেবের কেউ ওখানে থাকে না। তাহলে এই জায়গাটা নষ্ট হলো কেন? শুধুমাত্র একটা সুনামের জন্য, শুধু একটা খ্যাতি অর্জন করার জন্য, শুধু একটা গর্ব করার জন্য, শুধু একটা অহংকার প্রদর্শন করার জন্য এরকম একটা বাড়ি উঠাইয়া আমার জমি নষ্ট করার কি দরকার আছে ভাই? এই কাজ না নাই? আমি কি এটা বানাই বলতেছি না বাস্তবতা আছে? আমি আশা করব আমার বাউফলবাসী আপনারা জমির প্রতি আরো যত্নবান হবেন। এক জমিতে আরো কয়বার ফসল ফলানো যায় সে ব্যাপারে আমাদের চেষ্টা করতে হবে। এক ফসল শুধু নয়, ফসলও ফলাইতে হবে, ওখানে মাছ চাষ করতে হবে, মাছ চাষ করতে হবে, ফসল ফলাইতে হবে, আবার ওখানে বৃক্ষরোপণ করে ওখানকার বৃক্ষ দিয়ে আমাদের এই দেশ এবং জাতি উন্নয়নে আমাদের ভূমিকা পালন করতে হবে। এক জমিতে কমপক্ষে দুইবার না, তিনবার না, চারবার পর্যন্ত ফসল ফলানোর বৈজ্ঞানিক প্রক্রিয়া এখন আমাদের বাংলাদেশের যারা বিজ্ঞানী আছেন তারা ইতিমধ্যে আবিষ্কার করেছেন। কিন্তু সরকারের প্রণোদনা না পাওয়ার কারণে, সরকারের সামগ্রিক সহযোগিতা না থাকার কারণে, আমাদের কৃষকগণের যথাযথ প্রশিক্ষণ না থাকার কারণে এই সমস্ত কিছু শিক্ষিত লোকের মধ্যে আছে, অথচ কাজটা শিক্ষিত লোকরা করার পর আমাদের সম্মানিত কৃষক ভাইদের কাছে যদি পৌঁছানো না যায়, তাহলে এই প্রক্রিয়া, এই উদ্ভাবন তেমন কোনো কাজে লাগবে না। আমি